যে ব্যক্তি রাত ১২টার পরে আসমানের দিকে তাকিয়ে ছোট্ট একটি দোয়া পড়বে, আল্লাহ তাআলা তার সমস্ত পেরেশানি, দুশ্চিন্তা দূর করে দেবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। ছোট্ট একটি দোয়া, দোয়াটির বরকত অনেক বেশি। এই দোয়াটি আপনারা আমল করার জন্য ২১ দিন আমল করবেন, ২১ দিন। তাহলে আল্লাহ তাআলা আপনার সমস্ত পেরেশানি, দুশ্চিন্তা, দুর্ভাবনা, টেনশন দূর করে দেবে ইনশাআল্লাহ। দোয়াটি করার জন্য আপনাকে সর্বপ্রথম ওযু করতে হবে, পাক পবিত্রতা অর্জন করবেন। তারপরে আস্তাগফিরুল্লাহ, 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 তারপরে তিনবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রাত ১২টার পরে আকাশের দিকে এইভাবে তাকাবেন, আসমানের দিকে তাকিয়ে দোয়াটা, ছোট্ট দোয়াটা পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি স্ক্রিনে দোয়াটা দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে মুখস্থ করে নেবেন। আবার আস্তাগফিরুল্লাহ পাঠ করে নেবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।